যে জায়গাটায় গেলে মন ভালো হয়ে যায়, আবার একই জায়গা যেখানে গেলে মন খারাপ হয়ে যায়। জীবনটা এমনই, দুঃখ কষ্ট আনন্দ নিয়েই আমাদের এই জীবন। নতুন আর একটা পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আমি বেনু, বেলজিয়ামের খুব ছোট্ট একটা শহর ম্যাকলেন থেকে যাচ্ছি এয়ারপোর্টে। ব্রাসেলস এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আমাদের বাসা থেকে খুব একটা দূরে না। আমি বাসে করে যাচ্ছি আর ভাবলাম সঙ্গে করে আপনাদেরকেও নিয়ে যাই। আশা করছি আমার আজকের পর্ব আপনাদের ভালো লাগবে, যারা বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও আপনার কাছে যদি ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা অন করে দিতে পারেন, ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন যদি খুব ভালো লাগে। আজকের আকাশটা ভীষণ সুন্দর, ওয়েদার ভালো তো, ওয়েদার ভালো হলে বেলজিয়ামের আকাশ এমনই সুন্দর লাগে। কাউকে রিসিভ করতে অথবা কাউকে বিদায় জানাতে আমরা এয়ারপোর্টে যাই। যখন কাউকে রিসিভ করতে যাই ভীষণ আনন্দের, বিদায় দিতে গেলে ঠিক তেমনই কষ্টের। আবার আমার মতো যারা আছে এয়ারপোর্টে গেলেই বাংলাদেশে যেতে ইচ্ছে করে। আমি তো বাসে করে এয়ারপোর্টে যাব, দাঁড়ান বাস চলে এসেছে, আগে বাসে উঠে নেই। আজ আটই জুন শনিবার, উইকেন্ড তো, এ কারণে ডাইরেক্ট আমাদের বাসার সামনে থেকে বাস নিয়ে এয়ারপোর্টে যাওয়া। শুধুমাত্র উইকডেজগুলিতেই যাওয়া যায়, খুবই ইজি হয়। আর এই কারণে এখন স্টেশনে চলে এলাম। আমরা যারা ম্যাকলেন শহরে থাকি, আমাদের ম্যাকলেনবাসীর স্টেশনটাকে নতুন করে ঢেলে সাজাচ্ছে খুবই সুন্দরভাবে। আর যদিও আমি হেঁটে চলে আসতে পারতাম, মাত্র পনেরো মিনিট লাগে স্টেশনে আসতে। বাসটা যেহেতু পেয়ে গিয়েছি এ কারণে বাসে উঠে নিয়েছি। আমাদের বাসা থেকে দুইটা স্টপেজ পরেই ম্যাকলেন স্টেশন, আর আমি অলরেডি ম্যাকলেন স্টেশনে চলে এসেছি। আর স্টেশনটা যখন রেডি হবে আপনাদের মাঝে শেয়ার করব কত সুন্দরভাবে বানিয়েছে আমাদের ম্যাকলেন স্টেশন। হাতে আমার দশ মিনিট ছিল, এ কারণে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতে পারছি। দশ মিনিট পরে এয়ারপোর্টের বাস, দশ মিনিট এখন ওয়েট করছি। ট্রেনেও যেতে পারতাম, মাত্র পনেরো মিনিটে এয়ারপোর্টে পৌঁছে যেতাম, তবে আমার হাতে বেশ কিছুটা সময় আছে। স্টেশন থেকে এয়ারপোর্টে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে বাসে করে পৌঁছাতে। যেটা বলছিলাম, বাসে উঠতে উঠতে অলরেডি এয়ারপোর্টে যাওয়ার বাসে আমি উঠে গিয়েছি। আমরা যারা প্রবাসী, ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান, আমেরিকান, ক্যানাডিয়ান, উন্নত বিশ্বে যারা আছি আর যারা আমরা নাগরিক, আমাদের উন্নত বিশ্বে যে কোনো জায়গায় যেতে কোনো ভিসার দরকার হয় না, শুধু একটা ফর্ম ফিল আপ করলে হয়ে যায়, শুধু টিকিটটা কাটলে হয়ে যায়। তারপরেও যখন এয়ারপোর্টে যাই, কেন জানি নিজের মাতৃভূমি বলে কথা, বাংলাদেশে যেতেই ইচ্ছে করে। আর আমাদের মতো প্রবাসী যারা আছে, যাওয়াটা যে কোনো সময় আমরা যেতে পারি, তবে সময় সুযোগ ব্যস্ততার কারণে অনেকটা সময় দেরি হয়ে যায়। প্রিয়জনদের মুখ দেখতে অনেকটা সময় অপেক্ষা করতে হয়। আমি কিন্তু এয়ারপোর্টের খুব কাছে চলে এসেছি। আর ডিএইচএল, ফেডেক্স এই অফিসগুলি পাশাপাশি ব্রুকার্গোর কাছাকাছি।
তার কাটার বেড়া দেখা যাচ্ছে, এখান থেকেই এয়ারপোর্টের বাউন্ডারি, যেখান থেকে প্লেন ল্যান্ড করে, ফ্লাই করে। রেস্ট্রিকশন জোন তো, শুধুমাত্র এয়ারপোর্টে যে বাসগুলি যায় তাদেরই পারমিশন আছে এখানে যাওয়ার জন্য, আর যারা এয়ারপোর্টে কাজ করে তারা গাড়ি নিয়ে যেতে পারবে। এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি, বাস থেকে নেমে পড়েছি। এখন এয়ারপোর্টের ভিতরে আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome Brussels airport, the heart of Europe. উনিশ বছর আগে দু হাজার পাঁচ সালের এপ্রিল মাসে আমিও এসেছিলাম এই এয়ারপোর্টে। অজানা একটা দেশ, কিছুই চিনতাম না, কিছুই জানতাম না, শুধু একটা মানুষকেই চিনতাম যে আমার হাজব্যান্ড মুকুল। ওর হাত ধরে এই উনিশটা বছর বেলজিয়ামে আমি আছি। আর এখন বেলজিয়ামটাই আমার অনেক বেশি আপন, অনেক বেশি পরিচিত, অনেক বেশি চিরচেনা। যারা বিভিন্ন দেশে ফ্লাই করবে তারা তিনতলায় যাবে, আর বিভিন্ন দেশ থেকে যারা ব্রাসেলসে আসবে তারা দোতলায় ওয়েট করবে রিসিভ করার জন্য। এখন অবশ্য এই জায়গাটা দরকার হয় না, এটা অনেক আগের দিনে দরকার হতো। এখন সবার হাতে মোবাইল আছে আর প্রত্যেকটা এয়ারপোর্টে ফ্রি উইফি আছে, এ কারণে আর সমস্যা হয় না। তারপরেও যদি জরুরি ভিত্তিতে দরকার হয় ভিসা কার্ড, মাস্টার কার্ড দিয়ে এখান থেকে ফোন করা যায়। সিস্টেমগুলি খুব সুন্দরভাবে এখানে লেখা আছে, কোনো সমস্যা হয় না ফোন করতে গেলে।
এতক্ষণ আমার সঙ্গে থেকে যারা ভিডিওটা এনজয় করছেন নিশ্চয়ই মনে প্রশ্ন এসেছে, আপু কেন এয়ারপোর্টে এসেছেন? বলেছি না, আমার হলেও মনে হতো। এসেছি মুকুলকে রিসিভ করতে। এখনো বেশ কিছুটা সময় আছে প্লেন ল্যান্ড করতে। হাতে যে সময়টুকু আছে এই সময়টুকু ক্যামেরা বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করছি, আমার স্মৃতিতেও থেকে যাবে। ওয়েদার যেহেতু ভালো, এয়ারপোর্টের টপ ফ্লোরের বাইরে বেরোলেই এই সুন্দর জায়গাটা, এখানে বসে অনেকে সিগারেট খাচ্ছে, কফি খাচ্ছে, আবার আমার মতো অনেকেই আছে ওয়েট করছে। আমার অপেক্ষার প্রহর শেষ, প্লেন ল্যান্ড করে ফেলেছে ব্রাসেলস এয়ারলাইন্সে করে। মুকুল তুলুজ থেকে, ফ্রান্সের তুলুজ শহর থেকে ব্রাসেলসে আসছে। সো আজকের পর্ব এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই।